Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে যে কোনো মানে মুভি রিভিউ বা কোনো সিনেমার আপডেট এরকম ধরনের কথাবার্তা বলবো না, বরং খুব দরকারি একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং এই মুহূর্তে এটা খুব দরকারি। এবং আমার এটা মনে হয় আজকে আপনারা সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখেন, নিজেদের এমবি খরচ করে সময় নষ্ট করে, আপনাদের তো কোনো দায় নেই। আপনারা আমাদেরকে ভালোবাসেন বলে বা আমাদের যে সিনেমার ব্যাপারে কথা বলছি সেটা নিয়ে আপনারা এক্সাইটেড বলে আপনারা আমাদের ভিডিও দেখেন সময় নষ্ট করে, তো আপনারা আছেন বলেই কোথাও গিয়ে আমরা রয়েছি। তো আমাদের একটা দায়িত্ব রয়েছে একজন নাগরিক হিসেবে, আমার যারা সাবস্ক্রাইবার তাদের কথা ভাবা, তাদের যেন কোনো বিপদ হয় সেই হিসেবে একটা সাবধানতা দেওয়া, যে কারণে আমার এই ভিডিওটা করা। তো একটা ফ্রড কেস চারপাশে ঘুরছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ তো সবাই ইউজ করে, এমন নেই কেউ যে করে না এখনকার দিনে। তো তারা কিন্তু আমি বলবো খুব সাবধানে থাকো। আজকে আমি খুব ভাগ্যের জোরে বেঁচে গেছি, কিন্তু আমারই চেনা অনেকের সাথে হচ্ছে, যারা মিডিয়াতে কাজ করে, যাদের অলরেডি রিভিউ চ্যানেল রয়েছে, এমন অনেকের সাথে হচ্ছে আমাদের বাংলার মধ্যেই। কদিন আগে দেখবে একটা ছেলে আমার ইন্টারভিউ নিয়েছিল ওর চ্যানেলে ফিল্ম স্টার অ্যান্ড প্রোগ্রাম বলে, তো সেইখানে যে ছেলেটা তার সাথে জিনিসটা ঘটেছে, আরও অনেক চেনা জানা লোকের সাথে ঘটছে। আমার সাথে ঘটেনি কারণ আমি এই সমস্ত ব্যাপারে অনেকটা ওয়াকিবহাল, আমি জানি যে কী হচ্ছে না হচ্ছে, যে কারণে আমার সঙ্গে ওইসব চালাকি করলে কেউ পারবে না। একবার দুবার বহু আগে কেস খেয়েছি, যে কারণে আমি না এখন এইসব ব্যাপারে খিলাড়ি হয়ে গেছি। আমার সঙ্গে এই সমস্ত ধরনের ফ্রড কেস করতে এলে মানে একদম পুরো পেছনে দেবো সত্যি কথা বলতে গেলে। কিন্তু অনেকে তো ব্যাপারটা জানে না, তাদের জন্যই ভিডিওটা করা। তো আমার সাথে ব্যাপারটা ঘটেছে, আমি বেঁচে গেছি, কিন্তু বাকিদের সাথে কিন্তু ঘটেছে এবং তারা কিন্তু বাঁচতে পারেনি, তারা কিন্তু কেস জাস্ট ফেঁসে গেছে, যে কারণে বলা। তো কি হয়েছিল, তো হঠাৎ করে আমার কাছে ফেসবুকে একটা মেয়ের তরফ থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, ঠিক আছে। এবার সত্যি কথা বলতে গেলে আমি অচেনা কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট আমাকে অ্যাকসেপ্ট করতে তার অনেক অনেক কারণ যেটা মেন রয়েছে তার হচ্ছে অনেক সময় পিআর টিআরটা আমাদেরকে রিকোয়েস্ট পাঠায়, যারা ধরুন কোনো অ্যাক্টারের পিআর, তারা অনেক সময় রিকোয়েস্ট পাঠায় এবং অ্যাকাউন্টটা দেখে আপনার কোনো অংশ ফেকও মনে হবে না, রিয়েল রিয়েল মেয়েদের ছবি, সুন্দরী সুন্দরী মেয়েদের ছবি দেওয়া। সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু সুন্দরী মেয়েদের করি না, আমি অলরেডি বিবাহিত লোক ভাই, আমার কথা ভাবতে যাও না। কিন্তু সিঙ্গেল ছেলের অনেকে রয়েছে যারা এক্সাইটেড হয়ে যাবে, একটা ভাই সুন্দরী মেয়ে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে, চলো ভাই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি। তো আমি বেসিক্যালি অনেকে যারা দেবদা জিৎদার ফ্যান রয়েছে তারা অনেকে রিকোয়েস্ট পাঠায়, বা অনেক পিআর রয়েছে যারা মানে সিনেমা রিলেটেড কিছু আপডেট দেওয়ার জন্য বা সিনেমার খবর দেওয়ার জন্য রিকোয়েস্ট পাঠায়। তো আমি সেই কারণে অ্যাকসেপ্ট করি এবং তার ফ্রেন্ড লিস্টটা আমাদের ইন্ডাস্ট্রির অনেককে দেখতে পাই, অনেক মানে ইন্ডাস্ট্রির অনেকে বা অনেক ইউটিউবারকেও আমি বাংলার দেখতে পাই, যে কারণে মনে হয় যে না এটা ভাই অথেন্টিক, যে কারণে আমি অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গেই সেখান থেকে নানা রকম মেসেজ শুরু করে, বলে হাই how are you, নানা রকম জিনিস আমার ব্যাপারে জানতে চায় যে আমি কি করি। আমি বললাম আমি ইউটিউব করি। তো এরকম ধরনের নানা রকম কথাবার্তা চলতে থাকে এবং আমরা কোনোভাবে অ্যাকাউন্টটা ফেক মনে হবে না। হঠাৎ করে কথা বলতে বলতে আপনার থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবে, আমার থেকেও চাইছিল। এবার একটা ব্যাপার না আমি খুব ভালো করে জানি, এই দুনিয়াতে কোনো মেয়ে নেই যে কোনো ছেলেকে রিকোয়েস্ট পাঠিয়ে এত ভ্যাজ ভ্যাজ করবে, কোনো যদি উল্টো পাল্টে যদি না মানসিকতা না থেকে থাকে। ছেলেরা মেয়েদের সঙ্গে অনেক সময় ফ্লার্ট করার জন্য ফালতু বকে, কিন্তু মেয়েদের এই জিনিসটা নেই যে ছেলেদের সঙ্গে চলো ফ্লার্ট করে সময় নষ্ট করি। হ্যাঁ কিছু কিছু মেয়ে রয়েছে কিন্তু খুব কম।
তো আমার বুঝতে দু মিনিট সময় লাগেনি, তো আমি সঙ্গে সঙ্গে বলি যে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার কী জন্য লাগবে? তখন সে কিছু বলে না, শুধু বলে let's chat in in WhatsApp, এরকম ধরনের কথাবার্তা লিখতে থাকে। তো আমি তখন বুদ্ধি খাটিয়ে একটা কথাই বলি যে আপনার নাম্বারটা আমাকে দিন। তো সেই মুহূর্তে সে নিজের নম্বরটা দেয়। এবার আমি আমার অ্যাকাউন্ট থেকে ওই নাম্বারটা গিয়ে হোয়াটসঅ্যাপটা খুলি এবং বুঝতে পারি এটা খুব একটা স্বাভাবিক অ্যাকাউন্ট নয়, মানে এটা বোঝা যায় ডিভিপি দেখে যে অ্যাকাউন্টটা কোনো কিছু স্বাভাবিক লাগছে না। তো যে কারণে আমি তখন বলি যে I am not doing WhatsApp, আমি হোয়াটসঅ্যাপ করি না, আমি কথাটা ক্লিয়ারলি বলে দিই। তারপর নানা রকম বক্তব্য বলতে থাকে যে প্লিজ ভিডিও কল মি, মানে মেসেঞ্জারে ভিডিও কল আর কি করতে বলে আর কি, যে মেসেঞ্জারে ভিডিও কল করো, নানা রকম এরকম ধরনের বক্তব্য বলতে থাকে। তো আমি তাকে যেটা করি ডাইরেক্ট, আমি বলবো প্রত্যেকে করো, ডাইরেক্ট একটাই কাজ করো, সেটা হচ্ছে ব্লক করে দাও, কারণ এর থেকে ভালো কিছু হতে পারে না। ব্লক করে তাকে আনফ্রেন্ড করো, যাতে সে কোনোদিন আর রিকোয়েস্ট পাঠাতে পারে। এবং অচেনা কারোর থেকে বেশি ভেজ ভেজ করতে যেও না, তাহলে কিন্তু ফাঁসবে। আজকে আমি ফাঁসিনি কারণ বুদ্ধি হয়ে বেরিয়ে এসেছি, কিন্তু আমার চেনা জানা একজন ইউটিউবার, তোমরাও চেনো অনেকে, আমি নাম এখানে করছি না, সে কিন্তু রীতিমতো ফেঁসে গেছে। সে রীতিমতো আর কি তার সঙ্গে ভিডিও কল স্টার্ট করে, ভিডিও কলে কথা বলতে শুরু করে এবং সেখানে খুবই নোংরা নোংরা জিনিস ঘটতে থাকে। একটা মেয়ে হঠাৎ করে আসে এবং সে খুবই আর কি মানে অপ্রস্তুত, মানে অশালীন অবস্থায় আর কি থাকে এবং তার সঙ্গে ভিডিও কল করতে শুরু করে। ছেলেটা কিন্তু জানে না যে ভিডিও কলে এরকম কিছু হবে, সে ওপেনলি একটা মেয়ে বলছে চলো ভিডিও কল করি খুলি, এই সমস্ত হতে থাকে। সে সঙ্গে সঙ্গে ভিডিও কলটা কেটে দেয়, ঠিক আছে, ভিডিও কলটা চলতে চলতে কেটে দেয়। এবার তার সাথে কি হয়েছে শোনো, কিছুক্ষণ পর থেকে ওর কাছে ব্ল্যাকমেল আসতে থাকে। ওই যে মেয়েটার সঙ্গে কথা হচ্ছিল, কায়দা করে কি করেছে, পুরোপুরি জিনিসটাকে স্ক্রিন রেকর্ডিং করেছে এবং স্ক্রিন রেকর্ডিং করে প্রমাণ করার চেষ্টা করার চেষ্টা করেছে যে এই ছেলেটা আমার সঙ্গে ভিডিও কলে এরকম ধরনের আর কি ভিডিও কল চ্যাটিং আর কি করছে। এবার ওটা করে স্ক্রিন রেকর্ডিং করে যার আত্মীয় স্বজন তাদের কাছে জিনিসটাকে পাঠাতে থাকে, নিজের ফেসবুকে যার ফ্রেন্ড রয়েছে তাকে পাঠাতে থাকে, একটা জিনিসই প্রচার করার জন্য যে ছেলেটা ভালো নয়, এর মানসিকতা খারাপ, এই সমস্ত জিনিস করে কি করতে চেয়েছে যে লোকের কাছে ওকে খুব খারাপ প্রমাণ করে দেওয়ার না লোকের কাছে পাঠিয়েছে। এবং এর ফলে এই ছেলেটার ইমেজটা কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? কারণ চারপাশের লোকজনের কিন্তু দোষ দিতে দুবার ভাবে না যে আসলে কি হয়েছে। তো এরকম একটা ঘটনা ঘটেছে। এবার নানান জিনিস করছে, এবার কি করেছে যে তুমি যদি এটার হাত থেকে বাঁচতে চাও তাহলে আমাকে এক্ষুনি দশ হাজার কি কুড়ি হাজার টাকা পাঠাও, এরকম ধরনের অফার করতে থাকে। নানারকম এরকম ভয় আপনাদেরকেও দেখাবে, আপনাদেরকে বলে রাখছি কিচ্ছু ভয়ের নেই, ভয় আপনাদেরকে দেখাবে। এবার অনেকে কি করছে যে আমার ইমেজ চলে যাবে, লোকজনের কাছে আমি খারাপ হবো, তো দিয়ে দিচ্ছে টাকা, এই করে এরা ইনকাম করছে। এবং এটা প্রচুর পরিমাণে হচ্ছে, ফেসবুক, ইনস্টা এবং মেসেঞ্জার এবং আমাদের হোয়াটসঅ্যাপ এই জিনিসটা প্রচুর পরিমাণে করা হচ্ছে। তাই এই মুহূর্তে আমি বলবো যারা সিঙ্গেল ছেলে রয়েছে, দোষ নেই, দোষ আমি দিচ্ছি না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো সুন্দরী মেয়েদের রিকোয়েস্ট বা তার সঙ্গে চ্যাটিং করা জাস্ট বন্ধ করো। এবং যে মুহূর্তে তারা দেখবে হঠাৎ করে কথা বলতে বলতে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে, তখনই বুঝে যাবে কেসটা খুব একটা সুবিধের নয়। কারণ এই দুনিয়াতে কোনো মেয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে নেই যে একটা ছেলে থেকে হুট করে কোনো আলাপ নেই কিছু নেই বলবে চলো হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপে এসো। তো এটা যারাই করবে তাদের থেকে সাবধান থাকো, কারণ ব্যাপারটা কিন্তু খুব বাজে ঘটছে। এবং এই যে ব্ল্যাকমেলের ব্যাপারটা, স্ক্রিন রেকর্ডিং করে লোকজনকে পাঠানো যেই ছেলেটা আমার সঙ্গে এরকম ধরনের ভিডিও কলিং করেছে, এটা কিন্তু আর আর কিছুই নয়, ছেলেটার কোনো দোষ নেই, কিন্তু ছেলেটা ফেঁসে যাচ্ছে। তার কারণগুলো করার একটাই, যে ব্ল্যাকমেল করে থেকে টাকা হাতাবো। তো এটা অনেকের সঙ্গে হচ্ছে। এবং যখন যদি আপনি এরকম কেসে ফেঁসেও যান, যদি আপনাকে টাকা দিতে বলে আপনি কিন্তু দেবেন না, কোনোভাবেই দেবেন না। ওরা কিচ্ছু করার ক্ষমতা নেই। যে এডিটিংটাও করছে ওইরকমভাবে বসে, সেটা পুরোপুরি ফেক, এটা আপনাদেরকে বলে রাখলাম। তো যে কারণে বললাম, কারণ আমি জানি আমার সাবস্ক্রাইবারের মধ্যে অনেক সিঙ্গেল ছেলে রয়েছে যারা এরকমভাবে ফাঁসতে পারে, তাই জন্য আমার এটা বলা। আমি যথেষ্ট এই সমস্ত ব্যাপারে ওয়াকিবহাল, অনেক দিন ধরে সব দেখে আসছি, তাই আমার বুঝতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু অনেকেই জানে না এই সমস্ত ব্যাপারগুলো, ভাবছে ভাই একটা সুন্দরী মেয়ে আমাকে মেসেজ করছে নিজের থেকে, তো চলো এর সাথে গল্প করতে শুরু করি, এবং ওখানেই খেলা ঘুরে যাবে। তো এটা থেকে সাবধান থাকো, যে কারণে ভিডিওটা করা। এরপর তো নানা রকম আপডেট আমি আরও দেবো, কিন্তু এটা আমার মনে হলো বলা উচিত, কারণ অনেকের সাথেই ঘটছে, আমার চেনা জানা অনেকের সাথে ঘটছে। তো আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবারের সঙ্গে এরকম জিনিস ঘটুক, কারণ পরিবারের কাছে ইমেজ খারাপ হওয়া, বন্ধু বান্ধবদের কাছে ইমেজ খারাপ হওয়া, সমাজের কাছে ইমেজ খারাপ হওয়া, এর থেকে বাজে কিছু হতে পারে না। ডিপ্রেশন চলে আসবে জীবনে অনেক রকমের, এবং টাকা পয়সার ক্ষতি, যে কারণে এটা বলা। তো একটু সাবধানে থাকো, এটা কিন্তু চারপাশে এই প্রতারণাটা চলছে। তো এটাই ছিল আমার বক্তব্য। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে মতো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।